আমারে খাওয়াবেন মাসি?
আমাদের এই চ্যানেলটি অবশ্যই
হ্যাঁ,
খাইতে পারবি,
সাবস্ক্রাইব করে নেবেন।
হুম,
ইউটিউবে এবং ফেসবুক পেজও আছে আমাদের,
খাইতে পারবি।
আমি তো খাই নাই কখনো।
পেজটিও ফলো দিয়ে রাখবেন।
খাওয়া যাবে? এটা কেমন?
ধন্যবাদ সবাইকে। এবং এই ধরনের ভিডিও অবশ্যই সবসময় পাবেন।
আমার তো মজা লাগে, তোমার তো মজা লাগবে না লাগবে কেন হ্যাঁ,
খুব মজা লাগে। হুম, এটা খাইলে কি ভাত খাওয়া লাগবে?
অবশ্যই খাওয়া লাগবে।
ভাত খাওয়া দাওয়া হয়ে গেলে তাহলে ভালো লাগে।
এটা খাইলে ভালো লাগে।
হ্যাঁ,
আমার মাসির এটা খুব প্রিয় খাবার, ভাত খাইতে ভালো লাগে না, এটা খাইতে ভালো লাগে। আচ্ছা,
এটা না থাকলে চলে না।
এটা না থাকলে চলে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাসি এটা খাই, মানে সকল রোগের ওষুধ মাসির এটা।
কি অবস্থা? বাসা কোন দিকে?
দুমা কই? দুমা আসে না তো মাসি?
তোমরা ওইদিকে?
আছে
হুম,
এত দূরে?
আছে
আমরা তো ওদিক দিয়ে যাই, এদিক দিয়ে এমনি কম চলা করতে।
আসছে দেখি বাইরে
আচ্ছা, এদিকে কি জমিন পার জমিন আছে না?
এটা না খাইলে মাসির চলে না।
ওদিক দিয়ে তো আবার তঙ্গল।
মেয়েটি ঘুমাইলে তো ইয়া ওই নানান সাপ টাপ বিভিন্ন ইয়া ধরে, তো মাথা উপরে তো কম ধরে।
ওই সেরা পোকামাকড়।
আচ্ছা, এবার বানাইন যে উপরে করে বানাবার উদ্দেশ্য দেয় মানে নিচে সাপ ব্যাং বা আনুষঙ্গিক কোনো পোকামাকড় যেন ন ঢুকে, এটা বলে ইচ্ছা করে উঁচ করে বানাইন যে, আর অন্য কিছু ন।
হ হ, নদীকে হ, আর অন্য কিছু কি থাকবে?
বেগুন কি বাঁশ দি বানাইন যে বাঁশের গাছ।
বেগুন বাস
তো এবার হন যে এবার কিলা খন অন্ত বয়সে গই গই এবার খালি ক্ষতি আছে না,
আর ক্ষতি হলে হাতে অভ্যাস খাইবার।
খাবার অভ্যাস হয়ে গই গই ন খালে নয়।
হ, নখাইলে তো নচলে।
কি হয়ে দে ন খালে ন চলিব কিল্লাই। এবার কি তামাক পাতা ন?
হ্যাঁ,
এটা হচ্ছে তামাক দিয়ে তৈরি করা বাঁশের হুক্কা। এবার কি তোমার কি হয়ে যায়?
নাতি
তোমাকে বাড়ি কোথায়? তুমি পড়ালেখা করো কিসে?
মলা না।
স্কুলে? কোন ক্লাসে? ক্লাস 6-এ। আচ্ছা, তোমাদের বাড়ি কোনটা? নিচে। দেখুন কত সুন্দর সুন্দর পেঁপে হয়েছে। এটা হচ্ছে পেঁপে গাছ, আর পাশে হচ্ছে যে কলার বাগান,
মাসি অনেক সুন্দর করে উক্কা খাচ্ছে।
গাছ সহ মানে এক কথা
তুমি খাও?
না,
হচ্ছে যে নানান ধরনের ফসলাদি এখানে করছেন।
তুমি খাও? ওরা এখনো খায় না, ওরা ছোট। ওইটার ভিতরে কি আছে?
পানি থাকে।
জায়গাগুলো দেখুন, একটু আশপাশের গ্রামের জায়গাটা
ওইটার ভিতরে
এটা
আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হুম,
ওই কেসেরি আর কি।
এবার কি বাতিজা?
সার সার।
হ্যাঁ জি।
এই কেঁচো সার, কেঁচো সার, এই সার আল্লাহ বলে বানিয়ে দেওয়া।
একটু সার না, জৈব সার।
এটা জৈব সার ন?
হ্যাঁ,
এটা হচ্ছে
এর সাথে সাথে দেখেন ওনারা অনেক সুন্দর জৈব সার বানাচ্ছে।
সিধুই।
দেখেন
স্থান হিসেবে এটি কৃষি আনুষঙ্গিক কাজ করতে এই ধরনের জৈব সারের ব্যবস্থা করেছে।
এটাতে জৈব সার বানায়।
কত সুন্দর এবং কত দৃষ্টিনন্দন।
একটি জায়গা।
আজকে এই ভিডিওটি ধারণ করা বান্দরবন গহীন পাহাড়ের ভিতরে চাকমাদের জীবনযাপন সম্পর্কে আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আরও চাকমাদের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আমরা মনোরম একটি শান্তশিষ্ট পরিবেশে এসেছি আজকে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আমাদের ভিডিও করো, মাসির সাথে বসে আমি
ততক্ষণ পর্যন্ত আপনারা।
সুন্দর করে করো।